এই গুরু, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন গুরু, বেচাকেনা কেমন?
বেচাকেনা খুব ভালো।
তাই নাকি? কয়দিন আজকে চলে?
আজ দুদিন।
দুই দিন। কত টাকা চলতেছেন গুরু?
লাখ খানিকটা হয়েছে।
যাক, ধন্যবাদ। তাতে আপনি খুশি?
খুশি মানে ভরপুর খুশি, বাচ্চা কাচ্চাও দেখে।
তাই নাকি? মন তো খুব ভালো দেখা যাচ্ছে আপনার হাসি মুখে। এই সাইডে কি ইমন ভাই নাকি?
এই
এই ইমন ভাই, কেমন আছেন আপনি?
এই বুড়ি পাঁচ না খেলে দিলাকে।
দর্শক সম্পর্কে আমার গুরু হয়, সে সুন্দর সুন্দর মিষ্টি বানিয়ে রাখছে, আপনারা চাইলে খাইতে পারেন। দেখেন বিভিন্ন রকম মিষ্টি দেখা যাচ্ছে এখানে, খুব সুন্দর মিষ্টি, ভালো মিষ্টি। এটা হচ্ছে ড্রাই মিষ্টি, এটা হচ্ছে খাজুর, এটাকে বলে গজা, কে বলে খোরমা। আর এই হচ্ছে আমাদের পরিচিত জিলাপি, খুব সুন্দর জিলাপি।
এই কুড়ি
সে ছোট্টখাটো একটা দোকান নিয়ে বইছে।
এইদিকে আসেন।
কি প্রসাদ?
লাগাতে এই এই তিন চার দিন রান্ধে না,
তাই এটাতে কি হবে?
ডাল ভাজি হবে,
ভাজি, নাস্তার ভাজি। আপনি নিজে পাকাবেন? সত্যি?
সেটা দিয়ে পাকাবো।
কালকে পাকা, কালকে দাওয়াত করবেন আমাকে খাওয়ার জন্য?
এই এর মধ্যে কি হয়েছে?
কোনটা? তো দর্শক দেখেন, এটা হচ্ছে জিলাপির রস, না হয়তো মিষ্টির রস হবে। আর এই দেখেন আগুন জ্বলতেছে, খা খা করে আগুন জ্বলতেছে, খুবই ভয়ানক। আপনারা কে কে এই জগৎটাকে পছন্দ করেন শেষে কমেন্টে জানিয়ে যাবেন। খুব সুন্দর একটা ভিডিও, না করে থাকতেই পারলাম না।